সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোর রেল স্টেশন বাজারে। এটা হচ্ছে প্রতিদিনের বাজার, তবে সকালকার বাজার। তো আজকে এই রেল স্টেশন বাজারে হচ্ছে পেয়ারা এবং ড্রাগনের আজকের পাইকারি দরদাম কেমন যাচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, পাশাপাশি জানানোর চেষ্টা করব। তো সাথেই থাকুন। আচ্ছা, এই পেয়ারাগুলো আজকে পাইকারি কি রেট যাচ্ছে?
আজকে পেয়ারের বাজার খুবই খারাপ।
আজকের বাজার খারাপ যাচ্ছে না?
হ্যাঁ, আজকে বাজার খুবই খারাপ।
সতেরোশো আঠারোশো।
বাইশশো টাকা বাজার গেছে, সেটা আজকে সতেরোশো আঠারোশো
আচ্ছা, আজকের বাজার খারাপ। আজকে হচ্ছে যে বাজারটা নিচে নেমে গেছে, মানে দামটা কমে গেছে। বাইশশো টাকা যে পেয়ারা বিক্রয় হতো সে পেয়ারা আজকে বিক্রয় হচ্ছে সতেরোশো নাকি সতেরোশো টাকা বিক্রয় হচ্ছে।
সতেরোশো।
আপনি কি ব্যবসা করেন না বাগানের এগুলো নিয়ে আসছেন?
আমার বাগানের ফল,
বাগানের ফল। কোথায় আপনার বাগান?
আমার বাইরে হরিদাস ফলসি, হরিদাস ফলসি।
আচ্ছা, হরিদা কলসি। আচ্ছা ঠিক আছে। এই যে এগুলো বাগানের ফল নিয়ে আসছে পেয়ারা, কোয়ালিটিও ভালো আছে মোটামুটি। সতেরোশো টাকা আজকের বাজার যাচ্ছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন বাজার। এই যে আপনারা এখান থেকে, এটা আসলে চামড়া পট্টি, এখান থেকে যতদূর দেখা যাচ্ছে এদিকে সকাল করে পেয়ারা পাইকারি দামে বিক্রয় হয়। আমি রাস্তার ওপারেও যাব, গিয়ে আপনাদেরকে আরো যেগুলো ফল আছে, যেমন ড্রাগন আছে, মালটা আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো, সাথে থাকুন। তো এটি হচ্ছে এই সেই রেল স্টেশন বাজার। আর এই পাশ দিয়ে ছোট ছোট কিছু আড়ত আছে, ছোট বড় আড়ত আছে অনেকগুলো। এই আড়তে এই ফলগুলো সকাল করে পাইকারি রেটে বিক্রয় হয়। তো এখানে আমরা যে ড্রাগন দেখতে পাচ্ছি, ড্রাগনটা আজকে কি রেট যাচ্ছে এখানে কথা বলে। কি ভাই, ড্রাগন কত করে দিচ্ছেন ভাই আজকে পাইকারি?
পাইকারি আজকে সত্তর গেছে হাইস্ট।
একশো। আজকের সর্বোচ্চ বাজার একশো সত্তরটা হাই কোয়ালিটিটা। মালটা কত করে দিচ্ছেন আজকে?
পঞ্চাশ টাকা,
মালটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দাম,
একশো পঞ্চাশ না? মালটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা,
খালি পঞ্চাশ,
খালি অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা পাইকারি তো নাকি?
হ্যাঁ, হাই কোয়ালিটি মাল।
পাইকারি।
আচ্ছা, পাইকারি অনলি পঞ্চাশ টাকা কেজি বিক্রয়।
ওই ভালো মালটা ধরেন, এগুলো
ভালোটা ভালোটা কত করে? পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ভালোটা,
আরো ভালো সুপার কোয়ালিটি
সুপার কোয়ালিটি। আর ড্রাগনটা গেছে দেড়শো টাকা। পেয়ারা কত করে দিচ্ছেন আজকে? পেয়ারা ভালোটা পেয়ারা দুই হাজার টাকা, ভালোটা দুই হাজার টাকা কেজি পেয়ারা।
দুই হাজার টাকা দাম, ভালো মাল পঞ্চাশ টাকা কেজি।
তো দর্শক ভিউয়ার্স, এখানেও ড্রাগন ফল আছে, দেখি কত করে এগুলো ড্রাগন আজকে পাইকারি ভাই
কয় টাকা নেবেন?
কত করে যাচ্ছে আজকে?
কয় টাকা নেবেন?
একশো সত্তর। আচ্ছা, একটু সাইজে বড় আছে, এগুলো হচ্ছে একশো সত্তর টাকা করে আজকে ড্রাগন ফল বিক্রি হচ্ছে। নাটোর রয়েছে, নাটোর রেলওয়ে স্টেশন বাজারে প্রতিদিনের সকাল বাজার। ভাই কিনেছেন নাকি এগুলো, না বিক্রি করতে নিয়ে আসছেন?
এগুলো কিনছি আমি এখন মাল।
কত করে নিছেন ভাই?
এটা এটা আটশো টাকা দাম হয়েছে রে।
এখন আর এই
এটা একটু দাগ, একটু হালকা দাগ, হ্যাঁ আটশো টাকা দাম।
আটশো টাকা দাম হয়েছে না? দাগি মালগুলো। আচ্ছা ঠিক আছে। এই প্রতিদিন সকাল করে বসে। তবে এই যে মালটা এবং ড্রাগন এগুলো সব বাইরের না এলাকার, একটু আমি জেনে নিচ্ছি আজকে।
তো এখানে দেখি যে এক সিরিয়ালে অনেকগুলো ড্রাগন আছে। কি ভাই আজকে কত করে যাচ্ছে?
দুশো একশো নব্বই।
দুইশো একশো নব্বই। ওইদিকে তো কম বললো, ওইদিকে এটা ন্যাচারাল না, এগুলো হচ্ছে দুইশো একশো নব্বই এরকম দাম ড্রাগন পাইকারি রেট। এগুলো সব কোথা থেকে আসে? বাইরে থেকে?
হ্যাঁ, আমাদের বাইরে থেকে।
বাইরে থেকে আসে না? এগুলো বাইরে থেকে, নাটোরের না, বাইরে থেকে আসে। কদবেলও দেখতে পাচ্ছি, কদবেল কত করে দিচ্ছেন?
পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
হুম, পনেরো টাকা পিস, পার পিস পনেরো টাকা কদবেল। তো এই এতটুকু এরিয়ার মধ্যেই হচ্ছে ড্রাগন, পেয়ারা, সিজন টাইমে যে ফলগুলো আসলে থাকে বা পাওয়া যায়, বারো মাস বারো মাসই পাওয়া যায়। এটা হচ্ছে ফলের আড়ত। হ্যাঁ, আম, তরমুজ, মানে সিজনাল যেগুলো ফল সবই পাওয়া যায়।
আম, তরমুজ সবই পাবেন।
তো দর্শক ভিউয়ার্স, আজকে আসছিলাম, আর এটা খুব চিনা, এই যে নাটোর রেল স্টেশন ওই পাশেই, ওইখানে নাটোর রেল স্টেশন, একটা আইল্যান্ড, ওই পাশে নাটোর রেল স্টেশন। আর এইখানে হচ্ছে আর একটা মূলত হচ্ছে চামড়াপট্টি, যে কাউকে বললে দেখা দিই ফলের আড়ত কোনটা। তো আপনারা যদি আসেন সরাসরি এসে দেখে শুনে এখান থেকে ফল নিলে নিতে পারবেন। তবে বাজারটা আপনার এলাকায় আগে যাচাই করবেন, যাচাই করে দেখবেন যে আপনার এলাকায় এবং এখানকার দামটা কেমন, তারপরে এসে আপনারা দেখে শুনে ফল নেবেন। কেননা এখান থেকে ফল কিনে নিয়ে যেয়ে আবার গাড়ি ভাড়া দিয়ে আপনাদের পড়তে হবে কিনা সেটাও আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এই যে এদিক দিয়েও ফল বিক্রয় হচ্ছে, দেখি এখানে এই যে মালটা কত করে যাচ্ছে ভাই আজকে?
ড্রাগন দুশো টাকা,
ড্রাগন দুইশো। মালটা দিচ্ছেন কত করে?
মালটা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি মালটা। এই যে এই এতটুকু এরিয়ার মধ্যে এই ফলটা কেনা বেচা হয়। দর্শক ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো দর্শক ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।